ওই সাদিয়া, ওই সাদিয়া, কি এর কাপড় কাইটা দিছে? ওই সাদিয়া, সাদিয়া, আই গেল হন, তোর আমি বিচার আছে। গল্প করুন। Long distance, get out from here, all time, full time আড্ডা দিব আজকে, আয় আজকে। দৌড় দে। আর এক কথা, কত কই জামা কাপড় এনে হুকাই দিবেন না। আমগো বাড়ি ঘরে মাসে পছন্দ হয়, মাসে বাড়ি ঘরে পানি উঠছে না, বন্যা হইছে না মাসের বাড়ি ঘরে? হ্যাঁ? এই মিমের মা খালি কাপড় এনে টেনে হুকাই দেয়। তোরে কই নাই, মিমের মারে কইতাছি, তুই আয় না, গল্প আছে। হায় হায় সাদিয়া, আগে কত আড্ডা দিছি, কত গল্প করছি, এখন ডাকলে হয় না, নিয়ে যাস না, কি দাম হইছে? আই যাই গল্প করুম।
কি আর আহুম, তোর হাসি দেখে আমার না মোতা আহে, ডর করে তোর হাসি দেখে, কখন জানি আমার না মুখে ঢুকায় নেস। কি বাসা, ভালো আছে না? হ্যাঁ হ্যাঁ, তুইও না, মাসের হাসি হাসির কথা কয়ে মোটায় দিবি। লজ্জা মহিলা। তোর হে পুরাতন বাতারের কি খবর, শাকিল? ওটার কি খবর? এটার গল্প আগে ক।
বান্ধবী, আগে কত গল্প দিছি, আড্ডা করছি টিফিনের সময়, মনে নাই? একদিন তুই পায়জামা পরে মুইতা দিছিলি, সব মনে আছে। আর
দেখছাও, আমি পায়জামা পইরা মুতছি, হে কথা কি এনে হেনে চিল্লা বিল্লা করে আমার পাড়ার এলাকার মানুষের কন নাকবো? নিজে যে একদিন পায়জামা পইরা আইগা দিছাল, হেনা তো কবো না। আমি নিরীহ দেখা নিরীহ মানুষ পাইছে, খালি আমার দায় কবো, অড্ডা কবো না।
এই বাকরে আমারে ব্যাঙ্গাইছে, আমিও তোমার একটা ব্যাঙ্গা দিম। ওরে রে, আস্তে আস্তে আর মাথায় ঘুরাইতাছে। আই বান্ধবী, একটা প্রশ্ন তরে, ধাবা। প্রথম প্রশ্ন, মেয়ে মানুষ যদি 12 জায়গায় প্রেম করে, 12 জায়গায় ঘুরে বেড়ায়, 12 পাড়ার হাতে, সরি, 12 ছেড়ার হাতে, তাহলে তারে কি কয়?
মেয়ে মানুষ 12টা প্রেম করে বেড়াইলে, 12টা ছেড়ার হাতে ঘুরলে মেয়ে মানুষের 12 ভাতারি কয়। এটা তো সহজ প্রশ্ন, খুবই সহজ উত্তর।
আর ওই যে ছাইরা দিউনা মর্দা আছে না, হে মর্দা গুনা যদি জায়গায় জায়গায়, ছেড়া গুনা যদি জায়গায় জায়গায় প্রেম করে বেড়ায়, তারে কি কয়? এইটার প্রশ্নের উত্তর দাও, ওটা তো সহজ প্রশ্ন আসাল। ওটা তো সহজ দা পাইছাও, এই দাপা পার করে আহো, তাহলে সে তুমি মনে করো বুদ্ধিমতী, সংসার করে খা পারবা, জামাই ঠিক রাখা পারবা।
মেয়ে মানুষ 12 জায়গায় প্রেম করে বেড়াইলে তারে তো 12 ভাতারি কয়। এই স্যারা যদি জায়গায় জায়গায় প্রেম করে বেড়ায়, হিন্নারে যে কি কয়? দূর ছাতা, আমার মাথায় নষ্ট হবো। তুই ক, তুই তো বুদ্ধিমতী আছিলি। তুই ক, তার সারে খেক শিয়াল কইছে, এবি কইছে। তুই ক বান্ধবী, এটার প্রশ্ন আমি জানি, আমি কমফোর্টেবল, এটুকু কনফিডেন্স আমার আছে, তুই পারবি খেক শিয়াল।
স্যারে এবি নাম বাড়াই নাই, তোমার নাম এবি বেদা কচু পড়াই নাই, বুঝো নাই? তোমার একটা কথা বাইরে না মুখ দিয়া, সহজ প্রশ্ন, এটা সহজ প্রশ্ন। আমার নাম কি এবি খেকশিয়াল পড়াই স্যার, এমনি গাই বুদ্ধি আমার কিলকিলা। মেয়ে মানুষ যদি 12 জায়গায় প্রেম করে বেড়ায় তারে কয় বারো ভাতারি, আর পুরা মানুষ যদি জায়গায় জায়গায় প্রেম করে বেড়ায় তারে কয় সরকারি পাঠা। জ্বালা জ্বালা, এই সহজ প্রশ্নের উত্তর দিয়া হারো না। এ বড় নগের মাথা তো মুড়ে শিখি খা হারো, প্রেম তো করা হারো 15-20টা।
সরকারি পাঠা? হ্যাঁ, ঠিকই কইছে, ঠিকই কইছে। এটা আমি কইবার চাইছিলাম, এটা আমি কইবার চাইছিলাম, খালি কই নাই দেখা, মুখ পেড়ে স্যার মুখে আহে নাই বান্ধবী। এটা আমি কইবার চাইছিলাম, এই উত্তরটা আমি দিবার চাইছিলাম। ইস, কেন উত্তরটা দিয়ে হারলাম না।
ঠিকই কইছে, ঠিকই কইছে। এখন খুব কহারো না? হুইনা হুইনা আমার তো দেখা দেখা লেখাও। একদিক দিকে করছে এই মহিলা। দেখা লিখতে লিখতে বাপের নাম আমি আমার নাম আমার খাতায় লিখছি, হেরাও দেখা লিখো, আমার বাপের নাম অর্ধায় ওর খাতায় লেখা আছে, যে মোর পাগল মহিলা একটা। আশা আমাকে রুক্ষ ধরে।